Hello friends, welcome to my channel Math By Susanta Sir. So আজকে আমি যেখানে পড়াশোনা করি সেখানে আসছিলাম। সো হঠাৎ আমার এই দুটো কাকু, আপনার নাম কি?
অনিল শাহ।
অনিল শাহ। আর আপনার নাম?
প্রফুল্ল বর্মন।
বাহ, খুব সুন্দর নাম। এই দুই কাকু আমাকে প্রায়শই ডাকেন যে ভাস্তা আসো একটু গান বাজনা করি। তো আজকে শত ব্যস্ত থাকা সত্ত্বেও আমি ওনাদের কথা গুরুজনের মতো মেনে কথাটা আমি না রেখে পারলাম না, যদিও আমি আজকে খুব ব্যস্ত। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে একটা গান শুনে নিই, দেখি কাকু আমাদের কি গান উপহার দেন।
নমস্কার, নমস্কার। আমার নাম প্রফুল্ল বর্মন। আমি গান খুব ভালোবাসি। আমি মিষ্টির দোকানে কাজ করি। এই মিষ্টির দোকানে কাজের মাধ্যমেই এই গান গুনগুনাই। তো গান আমি খুব পছন্দ করি। তো একটি গান আপনাদের শোনাচ্ছি, যদি ভালো লাগে তো লাইক অবশ্যই দিবেন। তো শুরু করছি বেশি কথা না বলে। গৌরেলো রে
বাহ বাহ বাহ।
সোনার নদিয়ায় শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরেলো রে।
বাহ বাহ বাহ।
গৌরেলো রে সোনার নদিয়ায় শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরেলো রে। গৌরেলো রে সোনার নদিয়ায় শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরেলো রে।
খুব সুন্দর, খুব সুন্দর।
গৌরেলো রে আমাদের নিতাই এলো রে। গৌরেলো রে আমাদের নিতাই এলো রে। গৌরেলো রে সোনার নদিয়ায় শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরেলো রে। সোনার বরণ গৌর আমার ধুলাতে লুটায়, জগজীবে উদ্ধারিতে দ্বারে দ্বারে যায়।
সোনার বরণ গৌর আমার ধুলাতে লুটায়, জগজীবে উদ্ধারিতে দ্বারে দ্বারে যায়।
বাহ বাহ।
নামের মালা সঙ্গে করে, নামের মালা, নামের মালা সঙ্গে করে হরি নাম বিলাই, হরি নাম বিলাই।
আহা!
গৌর এলো রে সোনার নদিয়ায়, শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
খুব সুন্দর, খুব সুন্দর।
শ্রীকৃষ্ণ চৈতন্য গোরা শচীর দুলাল, এই সে পূরবে ছিল গোকুলের গোপাল। শ্রীকৃষ্ণ চৈতন্য গোরা শচীর দুলাল, এই সে পূরবে ছিল গোকুলের গোপাল। পাপি তাপি উদ্ধারিতে, পাপি তাপি, পাপি তাপি উদ্ধারিতে এলে নদিয়ায়, এলে নদিয়ায়।
আহা!
গৌর এলো রে সোনার নদিয়ায়, শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, তুমি ছাড়া আর কে আছে এই জগৎ মাঝারে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, তুমি ছাড়া কে আছে আর এই জগৎ মাঝারে। পতিত পাবন হেতু তোমার অবদান, পতিত পাবন হেতু তোমার অবদান। পতিত গৌর আছে পরে পার করো এবার, পতিত গৌর আছে পরে পার করো এবার।
আহা!
গৌর
এলো রে
সোনার নদিয়ায়, শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের
গৌর এলো রে, গৌর এলো রে সোনার নপুরিয়ায়।
শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে, গৌর এলো রে আমাদের নিতাই এলো রে।
বাহ বাহ বাহ, क्या बात है।
গৌর এলো রে আমাদের নিতাই এলো রে, গৌর এলো রে সোনার নদিয়ায়। শঙ্খধ্বনি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের
গৌর এলো রে, গৌর এলো রে, সোনার
নদিয়ায়। শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে।
বাহ, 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 খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর গান, খুব সুন্দর গান, খুব সুন্দর গান, খুব সুন্দর, খুব সুন্দর একটা গান উপহার দিলেন আমাদের কাকু। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিও, পরবর্তী গান আশা করি আমাদের দিবেন আমাদের এই কাকু। আর সঙ্গে আমাদের উৎসাহ দিচ্ছেন এই সাহা কাকু। খুব সুন্দর লাগলো, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন। Thank you.
নমস্কার।
Thank you.